ফটো ফ্রেমে বন্দি করতে পারবো সবাইকে।
প্রায় নয় বছর পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে অনূর্ধ্ব আঠারো এশিয়া কাপ হকি। সবশেষ দুই হাজার ষোলোর এই আয়োজনে ঢাকায় রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল বাংলাদেশকে। এবারের আসরে ছেলেদের পাশাপাশি প্রথমবারের মতো অংশ নিচ্ছে মেয়েদের দল। পুরুষদের পুল এতে বাংলাদেশ ছাড়াও আছে পাকিস্তান, চীন, শ্রীলঙ্কা ও হংকং। আর নারীদের গ্রুপে জাপান, হংকং ও উজবেকিস্তানকে প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। এই টুর্নামেন্টকে সামনে রেখে শনিবার বিমান বাহিনীর ফ্যালকন হলে অনুষ্ঠিত হয়েছে জার্সি উন্মোচন অনুষ্ঠান। নারী ও পুরুষ দলে অধিনায়কদের সাথে জার্সি উন্মোচন করেন হকি ফেডারেশনের সভাপতি air chief marshal Hasan Mahmud Khan. সীমাবদ্ধতার মাঝেও দলগুলোর লড়াকু মানসিকতার প্রশংসা করেন তিনি।
যদি আমি খেলা দেখার সময় বুঝতে পারি যে না, তোমাদের বেস্ট পারফরমেন্স তোমরা দিতে পারছো না বা তোমাদের ডিসিপ্লিন ইস্যু আছে, তাহলে কিন্তু এটা আমাকে খুব মানে আহত করবে বা আমি দুঃখ পাবো সেই ব্যাপারে। তোমরা তোমাদের বেস্ট পারফরমেন্স করো, তোমরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তো আমি জানি যে তোমাদের মধ্যে যে স্পৃহা আছে, যে শক্তি আছে, সেই শক্তি যদি তোমরা ঠিকভাবে ব্যবহার করো তাহলে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা তোমরা করতে পারবে।
হকির যে কোনো ক্যাম্পের জন্য ফান্ডিংয়ের অভাবকে মূল অন্তরায় বলছেন হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক রিয়াজুল হাসান। নভেম্বরে যুব হকি বিশ্বকাপকে সামনে রেখে শুরু হতে যাওয়া ক্যাম্পকে বড় চ্যালেঞ্জ মনে করছেন তিনি।
যেখানে সারা বছর আগে একটা বা দুইটা টুর্নামেন্টে আমরা পার্টিসিপেট করতাম, এই বছর আমরা ওমান থেকে নিয়ে আমাদের পাঁচটা টুর্নামেন্টে পার্টিসিপেট করবো। নিরলস প্রশিক্ষণের জন্যই কিন্তু আমরা ওমানে ভালো করে আজকে ওয়ার্ল্ড কাপ পাচ্ছি। তো World Cup is a bigger challenge, ওটা আমাদের প্রায়োরিটি নাম্বার ওয়ান।
অনূর্ধ্ব আঠারো এশিয়া কাপকে সামনে রেখে বিকেএসপিতে দুই মাসের অনুশীলন ক্যাম্প করে নারী ও পুরুষ দল। সামর্থ্যের সবটুকু দিয়ে সেরা অর্জনের লক্ষ্য তাদের।
আমরা নিজেদের মধ্যেই ভাগ করে আমরা ম্যাচ খেলি আর কি, ওইরকম আর কি। তো আমাদের তো খেলার তো কোনো সুযোগ নাই, কারণ বাইরে তো কোনো টিম নাই নারী।
চ্যাম্পিয়ন তো সবারই সব স্বপ্ন থাকে চ্যাম্পিয়ন। যেহেতু আমি হচ্ছে ক্যাপ্টেন, ফার্স্টবার মতো বাংলাদেশের আন্ডার এইটিনের ক্যাপ্টেন, আমি টোয়েন্টি ওয়ানে খেলছি, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, হচ্ছে সেমিফাইনাল।
প্রতিযোগিতায় অংশ নিতে আগামী ত্রিশ জুন চীনের ডাজহুর উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবে বাংলাদেশ নারী ও পুরুষ অনূর্ধ্ব আঠারো দল। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।